অপারেশন সিন্দুরের পর পাকিস্তানের সিরদারা ভেঙে দিয়েছে ভারত তবে এখনো দমিনী জিহাদি পাকিস্তান ফিল্ড মার্শাল আসেম মুনির ভারত বিরোধী কার্যকলাপে দেশকে তাঁতানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন পাকবাসীদের মনে ভারতের প্রতি আরো হিংসা ঢোকাচ্ছেন তারই মধ্যে এবার ভারতকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলছেন যে যদি কোনো শত্রু পাকিস্তানকে দেখে ভাবে যে সে জবাব দিতে পারবে না নিজেদের সমস্যায় জর্জরিত তাহলে সে ভুল ভাবছে উপযুক্ত জবাব দিতে পাকিস্তান জানে পাকিস্তানি উত্তেজনা বৃদ্ধি হলে ওদের দেশে বিপর্যয় হবে তার দায় বর্তাবে শত্রুপক্ষের উপর কি বলছেন তিনি শুনুন On such occasions, we can never miss to mention about the great sacrifices of our Kashmiri brethren in Indian illegally occupied Jammu and Kashmir. We stand firm with the Kashmiri people for their right of self-determination for the resolution of the internationally recognized long-standing dispute. سیکورسپریشن واٹ انڈیا پیپلکٹ ایل اسٹڈ آف ریزوشن ریلیونٹ پروناؤنسڈ رائٹ آف سیلف ڈٹرمیشن دے آر ویلر اور مشاہی نوجہ وقتی استعمال کشمی حسین کریخا ڭا اپنے shoots اشی schemنند دمن Galilean سایز KKر کرکتا ری رجوع বাইশে এপ্রিল পেহলগামে পাকিস্তানের সন্ত্রাসীদের হামলায় ছাব্বিশ জনের মৃত্যু হয় এরপর থেকে ভারত প্রতিশোধ নিতে উঠে পড়ে লাগে ভারতের এই করা পদক্ষেপের পর পাকিস্তানে উদ্বেগ বেড়েছে এরই মধ্যে একের পর এক উস্কানিমূলক মন্তব্য করে চলেছেন পাকিস্তানি নেতারা এই পরিস্থিতিতে পাক সেনার প্রধান আসিফ মনির ভারতের সঙ্গে যুদ্ধ করতে মুখিয়ে রয়েছেন তিনি চান ভারতের সঙ্গে যুদ্ধ করতে বাইশে এপ্রিল পেহলগামের হামলা ষড়যন্ত্র আসিফ মুনিরের করা বলি সূত্রের খবর শনিবার পাকিস্তানের নৌ একাডেমিতে এক অনুষ্ঠানে যোগ দিতে দিতে এসে বক্তৃতা উঠে তিনি ভারতকে হুশিয়ারি দিয়ে এরকমই কথা বলেন তিনি বলেন যে এই সময় আমাদের কাশ্মীরি ভাইদের আত্মত্যাগকে স্মরণ করা উচিত যারা ভারতের অবৈধ দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই করেছেন জাতিসংঘের প্রস্তাব এবং কাশ্মীরি জনগণের ইচ্ছা অনুসারে কাশ্মীর সমস্যার ন্যায্য সমাধান দৃঢ় সমর্থক পাকিস্তান ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটি উস্কানিমূলক পদক্ষেপ করেছে পাকিস্তানের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এতে কেবল আমাদের জাতীয় সম্মান রক্ষা হয়নি বরং উত্তেজনা বেড়ে গিয়েছে ভারতের উস্কানি সত্ত্বেও পাকিস্তান সংযমের সঙ্গে কাজ করছে এরপর ভারতের নাম করে রীতিমতন হুমকি দিয়ে মুনির বলেন যে যদি কোনো দেশ ভাবে যে পাকিস্তান জবাব দিতে জানে না নিজেদের সমস্যায় জর্জরিত তাহলে সে ভুল ভাবছে উপযুক্ত জবাব দিতে পাকিস্তান জানে পাকিস্তানের উত্তেজনা বৃদ্ধি হলে ওদের দেশে বিপর্যয় আসবে তার দায় বর্তাবে শত্রু পক্ষের উপর পাকিস্তান তার সার্বভৌমত্বকে রক্ষা করতে জানে শুনবো আসির এর কথা আরো একবার অন such occasions we can never miss to mention about the great sacrifices of the kashmiri brethren In Indian illegally occupied Jammu and Kashmir. We stand firm with the Kashmiri people for their right of self determination for the resolution of the internationally recognized long standing dispute in accordance with the United Nations Security Council resolutions and the aspirations of the people of Kashmir. What India tends to term as terrorism is, in fact, the legitimate struggle. As per the international conventions, those who endeavored to subdue the will of Kashmiri people and sought conflict elimination instead of resolution have made it more relevant and pronounced through their own actions. The world must realize that without a just and peaceful resolution to the Kashmir issue, regional peace will forever remain elusive with perpetual danger of conflict in South Asia. I paid tribute. ڈپومیٹک مورل سپورٹنٹ پیپل آف انڈین ویل دی ایم آف پاکستان continue unabated efforts to stall our destined rise. Our journey to glory continues. মনির পাকিস্তানে ক্রমবর্ধমান সন্ত্রাসবাদ ও অসন্তোষের জন্য ভারতকে দায়ী করে বলেন যে পাকিস্তান তার মাটিতে সন্ত্রাসবাদ নির্মূল করার কাছাকাছি পৌঁছে যাওয়ার পর ভারত ইচ্ছাকৃতভাবে ওই অঞ্চলে সন্ত্রাসবাদকে উস্কে দিচ্ছে বাইশে এপ্রিল পেহেলগামে জেহাদি হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারত সাতই মে সকালে অপারেশন সিন্ধু শুরু করে প্রতিরোধ প্রতিশোধ নিতে শুরু করে এর আওতায় পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত নটি জিহাদি ঘাঁটি হামলা চালায় ভারত এবং সেটাকে ভেঙে গুড়িয়ে দেয় এই অভিযানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল যে ভারতীয় বিমান বাহিনী মাত্র তেইশ মিনিটের মধ্যে পাকিস্তানের সমস্ত যে প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেগুলোকে জ্যাম করে দেয় এবং নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করে ভারতীয় বিমান বাহিনী নূরখান এবং রহিম ইয়ার খানের মতন গুরুত্বপূর্ণ যে বেসগুলো ছিল তা রীতিমতন ভেঙে গুঁড়িয়ে দেয় মরিতকে বিমান ঘাটিও ধ্বংস করে দেয় তার তারপর থেকে এই হাহুতাস করছে পাকিস্তান সেখানকার পাক নেতারা বলছেন যে এখানে যা ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখে পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং সেনা প্রধান তারা ব্যবস্থা নেবেন এবং যেটা জানা যাচ্ছে যে আবারও নতুন করে কিন্তু এই ঘাঁটিগুলোকে তৈরি করা শুরু হয়েছে ক্ষেত্রে প্রচুর পরিমাণে টাকা ঢালা হচ্ছে এবং এই লঞ্চ প্যাড যেগুলো ভারত ভেঙে গুড়িয়ে দিয়েছিল সেখানে কিন্তু আবারও নতুন করে সেই লঞ্চ প্যাডগুলো তৈরি করা হচ্ছে তবে এবার বড় আকারে না করে ছোট ছোট আকারে তৈরি করা হচ্ছে যাতে করে রেডার থেকে বাঁচা যায় এবং এগুলো সবটাই কিন্তু হচ্ছে একেবারে সীমান্ত রেখার কাছাকাছি এবং শুধু তাই নয় এখানে কিন্তু ছোট ছোট গ্রুপে এই কারণেই ভাগ করা হচ্ছে যে যদি কোনো রকম কোনো অ্যাট্যাক হয় তাহলে যাতে বড় ক্ষয়ক্ষতি না হয় আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মুনির তিনি কিন্তু রীতিমতন বলছেন যে ভারত কিন্তু নাকি উস্কানি দিচ্ছে অর্থাৎ দেখুন কি অদ্ভুত যে সন্ত্রাসবাদকে মদত দিচ্ছে সেই আবার বলছে ভারতের দিকে অভিযোগ করছে মুনির পরিষ্কার বলছে যে যদি কেউ ভাবে যে পাকিস্তান জবাব দিতে জানে না নিজের সমস্যায় জর্জরিত তাহলে সে ভুল ভাবছে occasions, we can never miss to mention about the great sacrifices of our Kashmiri brethren in Indian illegally occupied Jammu and Kashmir. We stand firm with the Kashmiri people. সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তাক বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন ফলো করতে ভুলবেন না আজ বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও